সবার কথা শুনলাম।
আপনার সামনে।
আমি আসলে হিজড়া কথাটার সাথে আসলে এই শব্দটা ব্যবহার করতে আমি আসলে একমত না। আমরা কমন জেন্ডার নামে একটা শব্দ ইউজ করি। এখানে হচ্ছে আমার কাছে মনে হয় যে হিজড়া বলতে আসলে ওদেরকে ছোট করে দেখা হয়। তো এটা নিয়ে অনেক আলাপ আলোচনা বা বিভিন্ন মতামত আছে।
হ্যাঁ, মতামত আছে, হ্যাঁ।
আমি 2010 সালে হচ্ছে মঞ্চ নাটকের যাত্রা শুরু করি আর কি। 2010 সালে মঞ্চ নাটকের যাত্রা শুরু করার পরে তখন আমার যে ডিরেক্টর ছিলেন বা এখনও আছেন আমার গুরু নাট্যকার আনন্দ জামান, উনি হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক। উনি কমন জেন্ডার নামে একটা নাটক লিখেছেন আর কি, যে নাটকটি সারা বাংলাদেশে প্রচার হয়েছে এবং কি দেশের বাহিরেও প্রচার হয়েছে। আমাদের বুনন থিয়েটার এটা পারফরমেন্স করেছে, পাশাপাশি ঢাকার একটা দল আছেন মহাকাল নাট্য সম্প্রদায়, সেটাও হচ্ছে এদের পারফরমেন্স করেছে। প্রায় 200, মানে 200-রও অধিক বেশি শো প্রদর্শনী করেছে। তারপরে হচ্ছে পুরো 64 জেলার মধ্যে প্রায় 20টা 25টা দল এক এক নাগারে হচ্ছে শিল্পকলা একাডেমিতে এই একটা নাটকের প্রদর্শনী করছে বিভিন্ন ওয়েতে তারা। তো সেইখান থেকে আসলে এই সম্প্রদায়ের সাথে কাজ করা আমার অনেক আগের থেকে হয়েছে, বা তাদের সম্পর্কে একটু চলাফেরা বা তাদের সাথে ওঠা বসা আমার সেই সুযোগটা হয়েছে। তো সেই জায়গা থেকেই আসলে ওই রাস্তায় গাড়িতে বিভিন্ন জন এদেরকে বিভিন্নভাবে দেখে, আমি ওই ব্যাপারটা দেখি না। আমার সামর্থ্য থাকলে আমি কি তাদেরকে 20 টাকা দেই, সামর্থ্য না থাকলে আমি দিই না, বা আমি বলে দিই যে আপা আমার কাছে ভাঙটি নেই বা সামহাও। আমি কণাপার একটা কথা আমি আমার সংগঠনে অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে আপুরা যেমন নারী সংগঠন নিয়ে কাজ করে, আমিও নারী সংগঠন এবং কি পুরুষ সবাইকে নিয়েই কাজ করি। আমার সংগঠনের নাম হচ্ছে যুব উদ্যোক্তা ফাউন্ডেশন। এখানে হচ্ছে তরুণ তরুণী সবাই থাকবে এখানে, শুধু নারী না। আমি ওই আমাদের যে নারী উদ্যোক্তারা আছে তাদেরকে আমি একটা কথা বলি যে আপনি আপনাকে নারী ভাববেন না, আপনি যদি আপনাকে মানুষ ভাবেন তাহলে আপনি সফল। কেন সফল? কারণ আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে, অনেক বান্ধবীদেরকে মোটিভেশন করে আমি একটা সময় তাদেরকে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসতে পারছি যে একটা মেয়ে আসলে সে চায় না তার মানে ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সে তাকে নিজেকে মেয়ে বলে তার বিভিন্ন একটা গণ্ডির মধ্যে আটকে রাখে যে না আমি সন্ধ্যার পরে বাসার বাইরে যেতে পারবো না, আমি এই কাজটা করলে আমাকে সমাজ কি বলবে, বিভিন্ন কথা বলে। সেম ক্ষেত্রে এই কমন জেন্ডার সম্প্রদায়কেও আমি একটা ভাবেই দেখি, এটা যদি আমরা সবাই মিলে যদি দেখি যে এরা মানুষ, কণাপা কথাটা বলেছে, যেটা আমি আমার সংগঠনে অ্যাপ্লাই করি, এই কথাটা আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা মানুষ।
আগে মানুষ হওয়ার পরেই তো অত ভাগ বাটোয়ারা হয়েছে। সৃষ্টিকর্তা কিন্তু আমাদের মানুষ হিসাবেই তৈরি করেছে। আগে মানুষ, তারপরে হচ্ছে মেয়ে, পুরুষ, কমন জেন্ডার যেটাই বলি। এ হচ্ছে আমার ভাবনার কথা বললাম। এখানে এসে আর অনেক কিছু ক্লিয়ার হলো, আমার কনসেপ্টগুলো ক্লিয়ার হলো। সরাসরি এইভাবে গোল টেবিলে বসে এই কমন জেন্ডারদের সাথে, এই সম্প্রদায়ের লোকজনের সাথে আমার কখনো কথা হয়নি, এরকম আলোচনা হয়নি। আমি ফিরোজ ভাইকে, ফজলু ভাইকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। পাশাপাশি এখানে অনেক গুণীজন আছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা যে আমাকে এই কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আমার কথা শুনছেন, আমার মতো ছোট একজন মানুষের। এখন আসি আমার উদ্যোক্তার ক্যারিয়ারের গল্প বলি। সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই আসলে আমি ব্যবসায়ী হব, একজন উদ্যোক্তা হব, এই ব্যাপার নিয়েই কাজ করছি। পড়াশোনার সুবাদে ঢাকায় চলে আসা, কিন্তু ওই গ্রামে মাছের খামার, ছোট ছোট এগ্রো ফার্ম এগুলো করা, তারপর ফ্রেন্ডরা মিলে যৌথভাবে একটা ছোট একটা হলাম 2019 সালে। তখন আমি কাজ করতে গিয়ে দেখলাম যে আসলে উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করার মতো সাভারে কোনো প্ল্যাটফর্ম নাই। সাভার এত বড় একটা জায়গা, এত একটা শিল্প থেকে দায়ভারটা আমার ঘাড়েই চলে আসলো যে আমি যেহেতু কষ্ট পাচ্ছি, তাহলে এরকম নতুন যারা হবে তারাও কষ্ট পাবে। তো তাদের ওই জায়গা থেকে 2020 সালে হচ্ছে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। বিভিন্ন তাদেরকে বিভিন্ন প্রমোশন করা, তাদের মানসিকভাবে ডেভেলপ করা, কিভাবে সে আসলে সফল উদ্যোক্তা হবে। আমি নিজেও সফল এখনো হতে পারিনি, চেষ্টা করে যাচ্ছি। আমি কারো মেন্টর হতে চাইনি, আমার সংগঠনে আমি বলি, আমি কারো মেন্টর, আমি আমার অভিজ্ঞতাটা আপনার সাথে শেয়ার করতে চাই। আপনি যেটা পারেন আমার সাথে শেয়ার করেন, আমরা সবাই মিলে যৌথভাবে একত্রিতভাবে সফল হতে চাই। এভাবেই কাজ করছি আমরা। এখন সহায় নারীরা তাদের প্রোডাক্টগুলো নিজেরা উৎপাদন করে বাজারে বিক্রি করার জন্য আমাদের ফেয়ারে অংশগ্রহণ করে। এখন আসি আজকের টপিকসে, যে আমি কি করতে পারবো এই সম্প্রদায়ের জন্য বা আমি করতে চাই। এতদিন এই ভাবনাটা আমার ছিল না, শুধু ছিল নারীদেরকে নিয়ে ভাবনা ছিল। যেমন হচ্ছে আমাদের সংগঠন থেকে যে অসহায় নারীদেরকে, তাদেরকে কীভাবে সহযোগিতা করা যায়, তাদেরকে কীভাবে ফান্ডের ব্যবস্থা করে দেওয়া যায়। আজকে থেকে আমি আপনাদের সাথে কথা দিতে পারি যে আমার সংগঠন, আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে গ্রামের বাইরে পণ্য। আমি যখন সফল হব, আমার প্রতিষ্ঠানের ইচ্ছে ছিল যে যারা অসহায় নারী তাদেরকে কর্মসংস্থান দিব, যেখানে পুরুষ না হলেই নয়, বিকল্প, যেখানে পুরুষ না হলেই নয় সেখানে শুধু পুরুষ দিব, তাছাড়া সব জায়গায় নারী উদ্যোক্তারা থাকবে, নারী সদস্যরা থাকবে, আমার এমপ্লয়ি যারা থাকবে। আজকে থেকে আমি সেই মনোনিবেশ আমার নারীর পাশাপাশি আমাদের কমন জেন্ডারে যারা আছেন তাদেরকে আমি কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি আমাকে সফল করেন।
Thank you.
পাশাপাশি আমি আর একটা আরো যেটা একদম এই মুহূর্তে আমি যেটা সহযোগিতা করতে পারবো সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করি। এখানে নির্দিষ্ট কিছু সংখ্যক আমরা আসন আমাদের এই কমন জেন্ডার ভাই বোনদের জন্য আমরা রাখবো যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর পণ্য উৎপাদন করতে পারেন এরা, পণ্য বিক্রি করতে পারেন না, সেই দায়ভারটা নেওয়ার জন্য আমি যেটা করছি, আমি যেটা আমাদের উদ্যোক্তাদের জন্য করছি সেটা হচ্ছে যে মেলার আয়োজন করা। আমাদের যদি মেলার স্টল যদি 20টা থাকে, সেখানে আমি 5টা স্টল আমার কমন জেন্ডার ভাই বোনদের জন্য রাখবো।
Thank you.
যেখানে তারা একটা অর্থ দিয়ে স্টল নিতে হয়। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যতটুকু সম্ভব তাদের কাছ থেকে কস্টিং যেটা না নিলেই নয় সেটা আমরা নিয়ে তাদেরকে স্টল দিব।
Thank you.
এটা হচ্ছে আমাদের মার্চে মেলা হবে। আমি আজকে যে সোনালী আপু আছে, কণা আপু আছে, এদের সাথে যোগাযোগ নাম্বার নিয়ে যাব বা আপনার কাছে যোগাযোগ করবো। আমি যখন মেলা আয়োজন করবো তখন তাদের সাথে আমি যোগাযোগ করবো যে আপনার 5টা স্টল আপনাদের জন্য বরাদ্দ আছে, আপনারা আমার কাছে নিতে পারবেন।
Thank you.
এই হচ্ছে আমার আপামর আজকের এই অনুষ্ঠানের বা এই আলোচনা সভার আমার পক্ষ থেকে আমি এই সহযোগিতা করতে চাই। আসলে আমি আমার প্রতিষ্ঠানের গ্রামের বাড়ির পণ্যে একটা স্লোগান আছে, কথায় না গুণে বিশ্বাসী আর কি। আমি কথায় না কাজে বিশ্বাসী। আমি আগামী মার্চে মেলা করব বা তার আগেও মেলার আয়োজন করতে পারি, আমি এদেরকে ডাকবো।
Thank you. আমার মনে হয় খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, thank you,
সবাইকে অনেক ধন্যবাদ এই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
thank you.
সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আমার মনে হয় তাহলে আমরা মেসেজ।